সাইফ হাসানের মধ্যে বিরাট কোহলিকে দেখতে পাচ্ছি, সে দুর্দান্ত ব্যাটিং করেছে, সত্যি প্রশংসার যোগ্য। সেই সাথে বাংলাদেশ এশিয়ার সেরা দল, তাদেরকে ছোট করে দেখে আমরা ভুল করেছি। টাইগারদের কাছে হোয়াইট ওয়াশ হয়ে উপস্থাপকের প্রশ্নে বাংলাদেশকে নিয়ে একই বলল রশিদ খান, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, আবারও ব্যাট হাতে বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালিয়ে নিজের জাত চেনালেন সাইফ হাসান। আফগানিস্তানের টপ কোয়ালিটি বোলারদেরকে পিটিয়ে ভয়ডরহীন ক্রিকেট খেলে চার ছক্কার ফুলঝুরি ছড়িয়ে রীতিমতো ক্রিকেট বিশ্বকে অবাক করে দিয়েছেন সাইফ হাসান। এদিন ব্যাট হাতে সাতটি বিশাল ছক্কা এবং দুটি চারের মার দিয়ে চৌষট্টি রান করে অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন এই ব্যাটসম্যান। তার এক একটি ছক্কার মার ছিল রীতিমতো চোখে পড়ার মতো। আর আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করে দলের সেরা খেলোয়াড়ও হয়েছেন সাইফ হাসান। আর তাই তো ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে প্রতিপক্ষ অধিনায়ক রশিদ খান বললেন, সাইফ হাসান বিশ্বমানের ব্যাটসম্যান, সে যেইভাবে ব্যাটিং করেছে তা সত্যিই অবিশ্বাস্য। বাংলাদেশ ব্যাটে বলে এরকম রাজত্ব করে আমাদেরকে হোয়াইট ওয়াশ করবে এটা আমরা কখনোই ভাবতেই পারিনি। নিঃসন্দেহে বাংলাদেশ সেরা দল, তাদেরকে ছোট করে দেখে আমরা ভুল করেছি। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, রশিদ খানের এমন মন্তব্য আপনারা কিভাবে দেখছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।